কি খাচ্ছ মা? মা মনা চায় খাচ্ছে। নাকি রান্না বান্না কদ্দূর। এই যে বাতাবি, ধান বাতাবি। এ মা কষ্টা বাতাবি,
না, সেরকম কষ্ট না। ছাড়াবো কাটলাম।
বেগুনে পোকা, এই যে পোকা। এই যে রান্না করা হচ্ছে ভোলা মাছ। এটা ঝোলে দেবেন, এটা ঝোলে দেবেন।
হ্যাঁ, এগুলো ঢেলে দেবো।
ভোলা মাছ কড়াইতে দেওয়া হলো। হুম, উল্টে দেন।
থেকে কাঁচা বোন
হোক হোক হোক, একটু হোক, এখন নাড়া দিলে তো ভেঙে যাবে। আরো হোক।
কাঁচা বোন তো ভেঙে যায়।
হ্যাঁ, ও পাঁচ মিনিট সব ভেতরে ঢুকাই দিয়ে মনে রাখেন ইঁদুর নাচে, ইঁদুর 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 লাফায়, ইঁদুর লাফায়। মাছ ভাজা হচ্ছে। বাইরে জল নেওয়া হয়েছে, আমার একটা সামনে জমি আছে, সেটা পরিষ্কার করা হচ্ছে। বৃষ্টি পড়ে পড়ছে, এ ও কাকিমা বৃষ্টি পড়ছে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে আমার সামনের জমিটা পুরো পরিষ্কার করা হচ্ছে, পুরো বৃষ্টি নেমে গেল, পুরো চারিপাশ পরিষ্কার করা হয়েছে। প্রতিদিন বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগে না। সামনে পুজো আসছে বলে পুরো জঙ্গলটা পরিষ্কার করিয়ে নিচ্ছি।
মাছটা ভাজা, দেখি মাছটা ভাজা হলো নাকি। হ্যাঁ, এবার এক এক করে মাছটা উল্টিয়ে দিই। বাবা, মাছটা ভাজা হয়ে গেলে এখন ঝোল করতে হবে। মাছটা ভাজা হয়ে গেল, এখন আলু দিয়ে বেগুন দিয়ে মাথাটা একটু ভাজা ভাজা হোক। যারা যারা ভোলা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এই ভোলা মাছ হচ্ছে হচ্ছে পোয়া ভোলা মাছ, নাম নিশ্চয়ই শুনেছো। দেখো মাছ ভাজা হয়ে গেল, এক এক করে রাখা হলো।
বেগুন ধোয়া হয়নি। জঙ্গল আর জঙ্গল চারিদিকে, বাবা মশার উৎপাতে টেকাই যায় না। বেগুনগুলো দিয়ে দেন। বেগুন কি ফেলে দেবেন?
ঢেলে দিই, তাহলে একটু যাবে, সিদ্ধ হয়ে যাবে।
ব্যাস এটা করি। পুজো আসছে বলে সব এক এক করে গাছ গাছের ডালা সব ছাটিয়ে নিচ্ছি। ওই দেখো, ওই দেখো, ওই পাশের গাছ পুরো ছাটিয়ে নিয়েছি, ওই গাছটা।
এই তার থেকে এটা সরিয়ে দিতে বলো।
হ্যাঁ হ্যাঁ, ও তারের থেকে সরিয়ে দিও। হ্যাঁ, ওই যে তার পড়েছে। হ্যাঁ ব্যাস, আমাদের এখানে পুজোর ধুম লেগে গেছে। সব গাছপালা জঙ্গল সব পয় পরিষ্কার করে রাখা রাখা হচ্ছে। আর তো বেশি দিন নেই পুজো।
এই লেবু বিক্রি করে গো? কত করে বিক্রি করো পিস? বাহ, কি সুন্দর হয়ে আছে। কত? হ্যাঁ, পাকা পাকা দেখে দাও। কি সুন্দর লেবু, দেখো গাছে কত সুন্দর লেবু হয়ে রয়েছে।
দাম আমার হাতে।
মিষ্টি লেবু। পাঁচটা দেন তাহলেই হবে।